ইস্তিকভার বদলে দিয়েছে আমার জীবন একসময় আমি এক মাস ধরে টানা ইস্তিকভার করতাম দিন রাত চব্বিশ ঘন্টা চেষ্টা করতাম যেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে কোনো ফাঁকি না থাকে সঙ্গে সঙ্গে রসল্লা সাল আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠ করতাম নিয়মিত আল্লাহর দরবারে কেবল একটি দোয়া করতাম হে আমার রব আমি চাই তুমি আমাকে একজন ইঞ্জিনিয়ার হিসেবে একটি ভালো বেতনের চাকরি দাও এমন একটি জীবন যা সম্মানজনক ও আরামদায়ক হয় আমি এমন কিছু চাই না যা কষ্টদায়ক বা অপমানজনক এভাবে বেশ কিছুদিন কেটে গেল হঠাৎ কোথা থেকে একজন ব্যক্তি এসে হাজির হলেন যাকে আমি চিনতাম না উনিও আমাকে চিনতেন না তিনি একজন সিনিয়র ইঞ্জিনিয়ার এবং প্রকৌশলীদের ম্যানেজার ছিলেন সবচেয়ে আশ্চর্য হয় এটা যে তার বেতন ছিল সত্তর হাজার টাকা আর আমাদের বয়সের পার্থক্য মাত্র ছয় বছর আল্লাহর কসম করে বলছি আমি তার কাছে কিছু চায়নি তিনি নিজে থেকেই আমার জন্য চাকুরির ব্যবস্থা করে দিলেন আলহামদুলিল্লাহ আগামীকাল আমি তার সঙ্গেই সফরে যাচ্ছি আমার সন্তানও আমার সঙ্গে থাকবে আল্লাহ তাকে হেফাজত করুন আজ আমি নিজেকে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ মনে করি আলহামদুলিল্লাহ আজ আমি নিজেই একটি বাড়ির মালিক হে আমার প্রতিপালক হে চিরঞ্জীব হে সমস্ত রহমতের মালিক আমার জীবনে তোমার রহমত ও বরকতের পরিপূর্ণতা দান করো আমিন